চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
27শে জুলাই বিশ্ব ও ভারতীয় ইতিহাসে নানা গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী একটি দিন। এই দিনে বহু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, বিশিষ্ট ব্যক্তির জন্ম ও মৃত্যু হয়েছে, যা ইতিহাসে গভীর প্রভাব ফেলেছে। বিশ্ব ইতিহাসে 27শে জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। 1214 ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ ইংল্যান্ডের রাজা জন ও তার মিত্রদের পরাজিত করেন বুভাইনের যুদ্ধে। 1789 মার্কিন সরকার প্রথম ডিপার্টমেন্ট অফ ফরেন অ্যাফেয়ার্স প্রতিষ্ঠা করে, যা পরে স্টেট ডিপার্টমেন্ট হয়। 1794 ফরাসি বিপ্লব, রোবেসপিয়ের ও তার অনুসারীদের গিলোটিনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1953 কোরিয়া যুদ্ধ শেষ হয়। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, পানমুনজম আর্মিস্টিস এগ্রিমেন্ট। 1990 বেলারুশ সোভিয়েত ইউনিয়নের অংশ হিসেবে তার স্বাধীনতা ঘোষণা করে। 2012 লন্ডনে অলিম্পিক গেমস উদ্বোধন হয়। ভারতীয় ইতিহাসে 27শে জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। 1983 তামিলনাড়ুর ত্রিচিতে ভারতের প্রথম গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়। 2015 ভারতের মিসাইল ম্যান ও প্রাক্তন রাষ্ট্রপতি ড. APJ Abdul Kalam শিলংয়ে বক্তৃতা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। দিনটি ভারতের বিজ্ঞানপ্রেমী ও তরুণদের কাছে অত্যন্ত আবেগঘন। এই দিনে জন্মগ্রহণ। বিশ্ব। 1824 আলেকজান্ডার ডাফ, স্কটিশ মিশনারি ও শিক্ষাবিদ, যিনি ভারতের শিক্ষা সংস্কারে ভূমিকা রাখেন। 1904 আর্জেন্টিনার বিপ্লবী ও লেখক আলফ্রেডো প্যালাসিওস। 1948 পেগি ফ্লেমিং, মার্কিন ফিগার স্কেটার, অলিম্পিক স্বর্ণজয়ী। ভারত। 1927 কিরণ ভেদা, মহিলা সমাজসেবী, জন্মতারিখে বিভ্রান্তি থাকতে পারে। 1940 পান্নালাল ঘোষ, ভারতীয় বাঁশি শিল্পী, যদিও তার প্রকৃত জন্ম 1911 সালে, কিছু ভুল সূত্রে 27শে জুলাই উল্লেখ আছে। এই দিনে মৃত্যু। বিশ্ব। 1844 জন ডাল্টন, বিখ্যাত ইংরেজ রসায়নবিদ ও পদার্থবিজ্ঞানী, পরমাণু তত্ত্বের প্রবর্তক। 2003 বব হোপ, জনপ্রিয় ব্রিটিশ মার্কিন কৌতুক অভিনেতা ও বিনোদন ব্যক্তিত্ব।
ভারত। 2015 উজ্জ্বল তারা ড. APJ Abdul Kalam 19312015। ভারতের 11তম রাষ্ট্রপতি, একজন বিজ্ঞানী, DRDO ও ISRO-তে অবদান। Wings of fire O ignited minds এর লেখক। মৃত্যুর সময় তিনি মেঘালয়ের শিলংয়ে বক্তৃতা দিচ্ছিলেন। তার মৃত্যু দিনটি বহু তরুণ তরুণীরা হৃদয় ইন্সপিরেশন ডে হিসেবে পরিচিত। এই দিনটি কেন গুরুত্বপূর্ণ? ভারতের জন্য ড. কালামের মৃত্যু দিন এক অনুপ্রেরণার প্রতীক। বিশ্বের জন্য কোরিয়া যুদ্ধের অবসান, যা পরবর্তী আন্তর্জাতিক কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিজ্ঞানের জন্য জন ডাল্টনের মৃত্যু আধুনিক রসায়নের এক স্তম্ভের অবসান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।